এ ওদিকে কোথায় কে ঢুকছে, ওদিকে আল্লাহ ঘুরছে, এদিকে একটু ঝাঁপায় ঢুকছে।
কোন জায়গাটা এটা?
তুই নাই ওখানে কি বলছিস তুই?
হ্যাঁ, রাতোড়া।
তুই এমন করছিস, তুই তো ওখানটা আছিস। হাইকা তো যাচ্ছে।
কোন জায়গার কাড়া?
তো নাই বলে দিই।
কোন জায়গার কাড়া বলে?
রাতোড়া।
রাতোড়া। আচ্ছা, এই কার্ড লাগবে না ওইটা? এটা লাগবে। আচ্ছা, কত নম্বর সাথে আছে?
ইয়াদের তো দুটা 51।
51, মানে 1 নম্বর মেলার। কার সাথে জোড়াটা হয়েছে?
চক্রধর মাহাতো।
চক্রধর মাহাতো। ওটা আবার গ্রাম
পলাশডি।
পলাশডি, মানে এইখানে কমিটির 1 নম্বর। আচ্ছা ঠিক আছে। আর কতবার লাগাইছে কাড়াটাকে?
ছবার।
ছবার। কোথায় কোথায় লাগাইছে?
রাজাখান্দা, চিপিংডি আর গ্রামে।
ছবার। ছবার মধ্যে জয়ী কবার আছে?
ছবারই।
ছবারই।
বসে আছি তোর দাদার সঙ্গে,
আচ্ছা, তাহলে এই আসরে কতটা সম্ভাবনা লাগছে যে কতক্ষণ
বসে আছি
দেখো, আমরা এনেছি যে
লড়াই কতক্ষণ দেখাবে?
ওটা তো বলা যাবে না যে কতক্ষণ দেখা যায়, তবে মাথা দিবে লাগবে।
বসে আছি, ভিতরটাই আছি।
মাথা দিবে লাগবে। কতক্ষণ তোকে লাগতে পারে? আধা ঘন্টা?
হ্যাঁ, আধা ঘন্টা তো লাগবে।
আধা ঘন্টা খেলা দেখাই। ইয়ার আগে কোথায় লাগাইছিল?
এর আগে গ্রামে লাগা হয়েছিল।
গ্রামে। তখন কতক্ষণ লাগিয়েছিল?
28 মিনিট।
না দুলা লাগবে
হ্যাঁ, 28 মিনিট।
28 মিনিট।
তাহলে সেই হিসাবে দেখা যাচ্ছে যে লাগবে পুরো কাটাটা। আচ্ছা, জ্বরটা কেমন হয়েছে?
জোরটা ভালো।
ভালো। 19-20 না 20-20?
হ্যাঁ, 19-20।
19-20। আচ্ছা, তার মধ্যে তোমাদেরটা 20 না ওদেরটা 19?
দেখো, ওটা বলা মুশকিল বটে।
হ্যাঁ, ওটা ওজন করে দেখালো।
ওজন করা যাওয়া যায় না আর কি, কোনটা বেশি জড় হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, তবে জ্বরটা ভালো হয়েছে সবাই বলছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে তোমার এটা গ্রামের কাড়া না মানে ঘরের কাড়া না তুমি কিনেছো কার থেকে?
এটা আমাদের এই কাড়া, এটা আমাদেরই কাড়া।
ঘরেরই? মহিষের বাচ্চা? মহিষের বাচ্চা বটে?
না না, কিনা কাড়া।
কিনা কাড়া। আচ্ছা, কার কাছ থেকে কিনেছিলেন?
এটা আমরা পাইকারের কাছ থেকে কিনেছিলাম।
পাইকার। তাহলে হাটে বটে তাহলে?
হাটে লই মানে ওই পাইকারের ঘর থেকে নিয়ে আসা হয়েছিল।
ওই ওধারে যা, ওধারে যা, ওধারে যা, ওই ওই বোকা যা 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 যা, এইখানে ভিতরটাই নাই যা, বাইরে যা
তখন মানে লড়াই ছিল, তখন লড়াই করতো
না, কেনার পর আমরা লড়াইটা করেছিলাম।
যা বার কর না।
মানে হিসকানছো তোমরাই?
এই বাইটি বাইটি খা, বাইটি চল বাইটি।
তার মধ্যে তাহলে ছবার লাগাইছো, ছবারই ভালো আছে, হ্যাঁ রেজাল্ট। তাহলে এবারও ভালো দেখা যাবে। হ্যাঁ না?
হুম হুম,
তাহলে আসর সম্বন্ধে তুমি কি বলছো?
আসল সম্বন্ধে ভালোই।
একদিকটা উঁচু আছে আর একদিকটা নিচু আছে।
নিচু আছে, দেখো জায়গা যেমন।
তো কোন দিক থেকে মানে আপনি প্রবেশ করাবেন?
এখন ওদের কমিটির তো লোক বলেছিল যে আমাদের, হ্যাঁ তাহলে নিচ দিকে থেকে নয়, আমরা কোনো সাইড থেকে ঢুকাতে হবে, দেখে নিতে হবে।
ওরা কমিটি বলছে আমরা নিচ দিক থেকেই ঢুকাবো। আচ্ছা, আসর ভালো লাগছে? আসর ভালো লাগছে না?
হ্যালো,
আচ্ছা, মেলা কমিটি অফার কি কি দিছে তাহলে?
অফার কিছু নাই।
মনে করো তাহলে গাড়ি ভাড়া টাড়ি ভাড়া দেই না?
না না, আমরা ওসব কোনো কথাবার্তা লয়, গাড়ি ভাড়া টাড়ি ভাড়ার কিছু কথাবার্তা লয় না।
কিছু নাই, অফার তফার কিছু নাই।
কাড়া লাগাবো লাগাবো, অফার টফার কি আবার।
তাহলে বেঙ্গল থেকে এসেছো, তো অনুভূতিটা কেমন এখানের মানুষজন এবং সব কিছুর দিক থেকে?
এখন অনুভূতিটা কি, আজ মেলা
আমাদের কি বেঙ্গল থেকে আলাদা না টুকু সেরকম একই?
মেলা পরিচালনা করলে ঠিকই, আর মেলা যদি ঠিক মতো পরিচালনা না করে তাহলে সেইটুকুটাই ডিস্টার্ব আর কি। ওটা নিজেদের কমিটিদের কাছে নির্ভর।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, ভালোভাবে লাগাউন। হ্যাঁ।
ঠিক।